এশার নামাজের পরে যে দোয়া বললে ভাবে রিজিক লাভ হবে বর্তমানে আমাদের ভিতরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অনেকে রিজিকের টেনশন করে মনে রাখবেন রিজিক কিন্তু একমাত্র আল্লাহ তালার হাতে আল্লাহ তালা পবিত্র কুরানুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কুরানুল করিম খুলেন বারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সুরা হুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ তালা বলে দিয়েছেন ওয়াম্যামিং ড্যাব ব্যাথিং ফিল্ড আট দ্য ইল্লা আল্লাল্লাহ দুনিয়ার ভিতরে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীকে আল্লাহ আল্লাহতালা রিজিকের ব্যবস্থা করেন না অর্থাৎ রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহ তালাই করেন এজন্য রিজিক একমাত্র আল্লাহ তালার কাছেই চাইতে হবে আমি যে দোয়াটির কথা বলবো সেটা রাসুল সাল্লি হাসলাম নিজে ফাতেমা রদি আল্লাহ তালা আনহাকে এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন মনে রাখবেন নবীজি সাল্লা আলি সাল্লাম বিভিন্ন সময় সাহাবাই কেরামদেরকে কিছু আমল শিক্ষা দিতেন ভালো করে শোনেন ফাতেমা রাদী আল্লাহ তালা আনহাকে নবীজি সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং বেশি মহাব্বত করতেন আনহাকে একবার আলীর বললেন যে দেখো আমাদের বাসায় কোনো খাবার নাই নবীজ ইসাল্লাহ আলাইসাল্লামের কাছে কিছু বকরি এসেছে হাদিয়া তুমি যদি তোমার বাবার কাছে যাও তাহলে নবীজি ইসলি সাল্লাম আমাদেরকে যদি একটা বকরি দেন তাহলে আমাদের কিছু খাবার হয়ে যাবে আমার মুসলমান বন্ধুগণ ফাতেমা রদি আল্লাহ তাল আহা নবীজির কাছে চলে গেলেন গিয়ে নবীজির কাছে বললেন বাবার কাছে গিয়ে বললেন যে বাবা আপনার কাছে কিছু বকরি এসেছে বকরি যদি আমাকে একটা দিতেন তাহলে বাসায় নিয়ে যেতাম আপনার নাতি আছে তাদেরকে আমি খাবার খাওয়াতে পারতাম আলাইসাল্লাম চাইলে একটা বকরি ফাতেমা পারতেন কিন্তু নব সাল্লি সাল্লাম বকরি দিলেন না নবজি সাল্লাম বললেন ফাতেমা আমি তোমাকে বকরি নয় একটা আমল শিক্ষা দিতে চাই যদি তুমি আমলটা করো তাহলে আল্লাহ তারা তোমাকে গাইবি ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন কেন ইমজিদার আপনি কল্পনা করতে পারছেন

এই দোয়াটা যদি আমরা পাঠ করতে পারি তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ফাতেমা আনহা চলে গেলেন এদিকে কিন্তু আলী রাদি আল্লাহ তালহু এবং সন্তান যে হাসান হুসাইন আদাল ছিলেন তারা কিন্তু খাবারের আয়োজন নিয়ে ব্যস্ত তারা সব কিছু নিয়ে ব্যস্ত যে কিভাবে বকরিটাকে জবাই করা হবে কীভাবে খাওয়ার আয়োজন করা হবে যখন তিনি খাদিয়াতে আসলেন তখন আল আলী বললেন ফাতেমা সেই বকরি কি সব শেষ হয়ে গিয়েছে নবুজি সাল্লাহ কি তোমাকে দেয় নেই বলেছেন যে হ্যাঁ সাল্লাম আমাকে বলেছেন যে এই বক্রি নয় একটা আমল শিক্ষা দিয়েছেন আমলটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে আলিরাজ বললেন ঠিকই বলেছ নবী যে দোয়াটা আমাদেরকে শিক্ষা দিয়েছে সেই দোয়ার আমরা আমল করব আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ঠিক তত্রুভাবে আমরাও যদি সেই দোয়াটা এখন করতে পারি তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আসুন আমরা গায়েবীভাবে আল্লাহর পক্ষ থেকে যদি রিজিকের ব্যবস্থা পেতে পারি তাহলেই কিন্তু আমরা সঠিক পথে চলতে পারবো এবং এই আমলটি অবশ্যই করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন